এখন আমি আছি উলপুর জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকের চারপাশটা। এখানে আজকে চলে আসলাম আমরা ঘুরতে। আমি, আমার এক ভাই আছে ওই যে ভিডিও করতেছে, আর এক বড় দাদা আছে, তিনিও ওই পাশে ভিডিও করতেছে। তো আপনাদেরকে কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো এই জায়গার বিষয়টা তেমনভাবে আমি কিছু জানি না, এখানের এর আগে পরে কি ঘটনা ঘটেছে সেই বিষয়টা দেখি কারো কাছ থেকে জানা যায় কিনা। তারপর আপনাদেরকে এখানের কিছুটা দৃশ্য আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন, তো এই জায়গাটা হচ্ছে দেখেন এই পাশে বাচ্চারা খেলা করে হয়তো বা এই যে নাগরদোলায় ঘোরাঘুরি করে। এখানে যারা ঢোকে, এখানে ঢুকতে আর কি 20 টাকা লাগে টিকিট, এক একজন করে 20 টাকা করে লাগে আর কি। তো আমরা 20 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করেছি। তো আর এখানে দেখতে পাচ্ছেন যে সবার উপরে শিব ঠাকুর আছে। তো এইটা হচ্ছে মনে হচ্ছে জমিদার মশাই হতে পারে সম্ভবত, কারণ এটা আমি সঠিক জানি না। না জানার কারণে হয়তো আমি আপনাদেরকে সঠিকভাবে কিছু বলতে পারতাছি না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রেল লাইন আছে। তো এখানেও কিন্তু বাচ্চারা আসে এবং বাচ্চারা হয়তো বা ঘোরাঘুরি করে। মাঝখানে দেখতে পাচ্ছেন তিনটা হরিণ আছে, ঠিক আছে, অনেক সুন্দর একটি দৃশ্য। আর আপনার এইদিকে আছে পিছনে পিছনে আছে বিশাল কুয়ো। তো এই কুয়োর মধ্যে হয়তো বা অনেক মানুষ ঘোরাঘুরি করে। ওখানে ইয়ে আছে, কুয়োর মধ্যে ঘোরার জন্য গাড়ি আছে, বা ওই যে জলপথে আর কি কি বলে ওইটারে সঠিক আমার জানা নাই। তো দেখেন আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো অনেক সুন্দর একটা জায়গা গোপালগঞ্জ জমিদার বাড়ি, উলপুর গোপালগঞ্জ উলপুর জমিদার বাড়ি হচ্ছে এইটা, ঠিক আছে। তো এইটা আমি এখানে প্রথম আসলাম, এই জন্য এখানকার কিছু আমার সঠিকভাবে জানা নেই এবং ধারণা নেই যে এইটা আসলে কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে এবং কি এটার মানে পূর্বপুরুষদের কাহিনী কি, সেটা আমার সঠিক জানা নাই আর কি। তো দেখুন অনেক সুন্দর একটা জায়গা। তো এইখানে যারা আসবেন আসলে আর কি আপনাদের মনটা ভালো হয়ে যাবে। ও আর বিশেষ হচ্ছে আপনাদের এইখানে একটা দুর্গা মায়ের মন্দির আছে অনেক সুন্দর, তো সেইটা আপনাদেরকে একটু দেখাই। আর এই পিছনে হচ্ছে এটা হচ্ছে জমিদার বাড়ি। তো দুর্গা মায়ের মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। অনেক সুন্দর একটা মন্দির এটা। এই মন্দিরে আসলে আপনাদের মনটা পবিত্র হয়ে যাবে।
এই যে আমার এক ভাই, ঠিক আছে, দেখতে আছেন।
তো অনেক সুন্দর একটা মন্দির। দেখুন সবাই ভিডিও করায় ব্যস্ত, ওই যে এক লোক ভিডিও করতেছে, তারপর এই যে আরেক দাদা আছে ভিডিও করায় ব্যস্ত সবাই। তো যাই হোক, মায়ের মন্দিরের সামনে চলে আসলাম মায়ের কাছে। দেখুন এই যে মা আমাদের জগৎ জননী, সেই দুর্গা মা দেখতে পাচ্ছেন। আর সাথে সামনে আছে মা মনসা। সবাই মা মনসাকে দেখে একটা লাইক শেয়ার করে যাবেন। মা দুর্গা আছে, মায়ের জন্য একটা শেয়ার দিয়ে যাবেন। দেখুন কত সুন্দর মায়ের মূর্তিটি, দেখলে মন ভরে যায় আসলে আর কি। তো মোটামুটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে ঘুরিয়ে দেখাতে গেলে আপনাদের অনেক সময় লাগবে, ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাবে। এই জন্য সব কিছু আপনাদের মোটামুটি ক্লিয়ারভাবে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। যাই হোক, যতটুকু পারতেছি ততটুকু আর কি দেখানোর চেষ্টা করতেছি। তো এই দেখুন, আপনার গেটের সামনে সরাসরি ঢোকার পথে এটা সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, ভিতরে দুইটা বক আছে, তারপর আছে একটা বাঘ, ঠিক আছে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এদিকে অনেক ধরনের গাছ আছে। তো ওদিকে আছে আপনার বঙ্গবন্ধুর অনেক ব্যানার টানানো আছে। তো আপনাদের পিছনের পুকুরটা এই ভিডিওর মধ্যে হয়তো বা দেখানো যাবে না, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এইভাবে হাত দিয়ে ভিডিও করতে করতে আমার হাত পুরো একটা ব্যথা হয়ে গেছে, এর জন্য আপনাদের ওইভাবে আর কি পুরোটা দেখাতে পারতাছি না। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা দুর্গা।